পানির দাম কত জানুনি। চোখের পানির দাম কত জানি ময়দানে আল্লাহ নামের পারে আর বলবে এ আল্লাহ জাহান নামের ভিতর আমার উম্মতেরা আছে উদ্ধার করে দাও আল্লাহ তাদেরকে মাফ করে দাও আমার আল্লাহ জিবরাইল ফেরেশতাকে বলবে জিবরাইল আমি আল্লাহর কুদরতি দরবারে পানির পাতিল আছে পানির পাতিল নিয়ে যাও আমার নবীর কাছে নিয়ে দিবা নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে আর জিব্রাইল ফেরেস্তার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দিবে জাহান নামের আগুন ঠান্ডা হয়ে যাবে নিবে যাবে আমার প্রাণবিক রামার তুলিল ডাক দে বলবে জিবরাই এত দামি পানি কোন জায়গা থেকে এনেছ এটা কি হাউজি কাউসারে পানি না জমজম কুয়ার পানি জিব্রাইল বলে নবী গো এটা হাউজি কাউসারে পানি না জমজম কুয়ার পানি না এটা কিসের পানি আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দাও ও জিব্রাইল ভাই আমার নবীকে বলে দাও এমনি জিব্রাইল ফেরেশতা তখন ডাক দাও বলবে এই আল্লাহ নবী দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে চোখের পানি ছাড়ে আল্লাহর পান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কানছে এই কান্নার পানিটা আল্লাহ দিছে করিগর গভীর রায় তার ঘুমায় না এমন অনেক মানুষ আছে বহু লোক আছে অল্প বয়সের আছে মহিলাদের মধ্যে আছে পুরুষের মধ্যে আছে কত মানুষ শেষ রেকার তার ঘুমায় না ওজু বানাইয়া তাহার যাতে নামাজ দাঁড়ায় তাহার যাতে নামাজ পড়ে দুইটা হাত আল্লাহ বিগের আমি গুনাগার তোমার নাম গফ্ফার আমি নাফরমান তোমার নাম রহমান আমরা নাফরমান কি না আল্লাহ নাম রহমান আল্লাহ তুমি দয়া করে আমি নাফর মান রে তুমি মাফ করে দাও চোখের পানি ছেড়ে ছেড়ে কানতে কানতে কুদ্রুটি কদমে আল্লাহ কদমে সাজদায় করে কান্দে বলে আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলে এই এই বল্লা বন্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এইভাবে কান্দো করি গড় এলাকার কত মানুষ ঘুমের ঘরে ঘুমিয়ে আছে লোকগুলি মাথা বালিশে শরীরে মধ্যে কম্বল এত আরামে ঘুমিয়ে হচ্ছে তুই ঘুমাস না তুই আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা এই মানে সব মানুষের মাথা বালিশে আর তোর মাথা আমি আল্লাহর কুদরতি কদমে আরে বান্দা আমি আল্লাহ তোরে maaf করব না কারে maaf করব গবি রাইতে গুনাহ করেছিলি কেমন গুণা করেছ আমি আল্লাহর কাছে যখন শেষ দেবরে ডাক দিছো আমি আল্লাহ এই মুহূর্তে তোর মা ফেরা ঠিক কিনা আল্লাহ মাফ করবো কিনা গুনাগার বান্দা বান্দিরে রে আল্লাহ তালা এত সুন্দর করে ডাক দিছে কোরআন শরীফে আছে আল্লাহ বলেন হে আমার বান্দা বান্দি সুবাহ আল্লাহ জোরে কথা কোন বান্দাবান্ধী জানেন আল্লাহ বলেন আল্লাহ রিনাফু আল্লা যারা গুনাহ করছো তারা গুনাহ করতে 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 আসমানের লাগাইছ সাগরের ফেনা সমতুল্য গুনা করছো এই মন অপরাধীদেরকে আল্লাহ রাগেছে ও আমার গুণাগার বান্দাবান্ধীরাজরে বলে

আমার এই বান্দা কি পরিমান গুণা করছো সাগরের ফেনা সমতুল্য গুণা হয়ে গেছে জমিনে পাহাড়ের চাইতে তোর বেশি গুণা হয়ে গেছে কান্দিস না চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে যখন মাতৃস আমি আল্লাহ ঘোষণা দিলাম তুমি রহমাতিল্লা আল্লাহ বলেন আমার রহমতের দরবার থেকে তুই নিরাশ হইস না তুই দূরে যাইস না তুই আমার ডাক দে তুই আমার কাছে মাপ চা আমি আল্লাহ তোর সব গুণা মাফ করে দিব দেখেন না আপনি চল্লিশ বছর ধরে গুণা করতেছেন আজকাল তবা সঠিক তোবা খাস তবা যদি করেন আল্লাহ ঘোষণা দিলেন তিরিশ বছর গুণা আমি এক মুহূর্তে মাফ করে দিব আরো জোরে কন আল্লাহ কি বলেন ইন্ দেখছেন দেখছেন সব গুণা মাফ করে দিব আমি কবিরা করেছিস সগেরা করেছিস কবরে করেছিস আর আজকে যেমন বলে লা ইলাহা ইল্লা আল্লাহ তুমি সারা কোনো মা বোধ নাই তুমি আমার মরব তুমি আমার সব প্রভু অতীতে যা করেছি বর্তমান জাগুনা হয়ে গেছে ভবিষ্যতের কল্পনা চোখের পানি তেরে তেরে বান্দাটা বান্দিটা যখন এমনি করে ডাক্তার আরম্ভ করে আল্লাহকে বই করে চোখের পানি সারতে দিদি আল্লাহ গুনা মাপ করতে দিদি করে না উনি হলেন আল্লাহ জোরে বলেন কে বলেন তো আল্লাহ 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 এক হাদিস আল্লাহ আল্লাহ হাবিব কি বলে শুনে অলন্ন নবী ইউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ইভুমিনা রম্বি কামাংলা জাম্বালা সুবাহান আল্লাহ জুড়ে গুনা থেকে তৌবা করলে আল্লাহ বলেন কামা আল্লাহ হাবিব বলেন কামাং লা জাম্বালাহু যার গুনা নাই তৌবাকারের গুনাও নাই গুনা থেকে তওবা করলে আল্লাহর হাবিব বলেন কামা লা যার গুনা নাই গুনাহগার তওবা করলে তারও কোনো গুনাহ নাই সুবহানাল্লাহ জলাল সুতোরাং এই রাত এই রাত আসতেছে যাইতেছে দিন আসতেছে যাইতেছে এইভাবে কিন্তু একদিন আমাকে আপনাকে কবরে যাইতে হবে কবর দেশে যাওয়ার আগে আপনাকে পরিপূর্ণ মুসলমান হয়ে যাইতে হবে জোরে কোন ঠিক কি না এক আয়াতে আল্লাব লাগিব ইয়া আইয়ো হাল্লা ভিনা মানুহ সে ইমানদার আল্লাকে বই কৰ হাত পাটো ক তিহি বই কৰাৰ মতো বই কৰো তাৰ মানে বই করার মতো বই কৰো এর ব্যাখ্যা এর ব্যাখ্যা হলো সুদ খাওয়ানো এর ব্যাখ্যা হলো ঘুষ খাওন না কি আমি সুদ খেতেইছি আমি আল্লাহর কাছে জবাব দেব কি অন্তরে এই কথা জাগা দাও ঘুষ খেতেই গেছো অন্তরে এই কথা জাগা দাও ঘুষ খেতেইছি আমার রক্ত থেকে আমার দেখতেছে দুরুকোন ঠিক নেই ভয় করার মতো ভয় করো ওয়ালা তামুত বই কর বই করার মতো আরেকটা কাজ কর মুসলমান হইয়া ময়ূর মুসলমান না হইয়া মইর না তার মানে হলো মুসলমান না হইয়া মরে গেলে উপায় থাকবে কালামে কোরআনুল কারিমের মধ্যে ধারাবাহিকভাবে কথাগুলি বলতে আছে বান্দারে